Hello friends, welcome to our channel Josh Academy. তো দেখো, তোমাদের কিন্তু এর আগে এই পিডিএফটা থেকে কিন্তু ক্লাস হচ্ছে, তোমরা সবাই জানো। এখানে কিন্তু বাছাই করা 2800 প্লাস কিন্তু কোশ্চেন আছে এবং এটা যারা যারা নিয়েছে তারা কিন্তু খুবই উপকৃত হবে, কারণ এটির দাম ছিল কিন্তু 199 টাকা এবং এটি কিন্তু এখন সেল প্রাইসে 99 টাকা দেওয়া হচ্ছে। দেখো, পিডিএফটি তৈরি কিন্তু 2021 সালে তৈরি করেছিলাম, কারণ জিকের কিন্তু প্যাটার্ন চেঞ্জ হয় না, ঠিক আছে, জিকে একরকমই থাকে। তার জন্য আমি কিন্তু কোনো রকম বইতে পাল্টাইনি, তার কারণ পাল্টে নতুনভাবে বিক্রি করার আমার কোনো ইচ্ছে নেই, কারণ আমি জানি যে এই বই থেকে কিন্তু এর আগেও পরীক্ষাও প্রচুর কমন এসছে, WBP KP, এবারও কিন্তু কমন আসবে। এবং দেখো, এই বইটি যারা নিতে চাও অবশ্যই কিন্তু 99 টাকা দিয়ে তোমরা আমার ডেসক্রিপশনে নাম্বার পাবে। তাছাড়াও কিন্তু আমি পিন কমেন্টে আমি তোমাদের নাম্বার দিয়ে দেবো। তাছাড়া কিন্তু এইটার থেকে কিন্তু ক্লাস হচ্ছে, যারা বইটি নিতে পারবে মানে পিডিএফটি নিতে পারবে না তারা কিন্তু অবশ্যই আমার ফ্রি ক্লাসটি করতে পারো। আমি এটার থেকেই করাচ্ছি, কারণ এটি যারা কিনছে তাদের কি তাড়াতাড়ি মানে রিভাইজটা শেষ হয়ে যাবে, কারণ প্রত্যেক দিন যদি 300টা করে কোশ্চেন পড়ে, মোটামুটি 3000টা কোশ্চেন পড়তে কিন্তু 10 দিনের মতো হবে, আর তাড়াতাড়ি কিন্তু হয়ে যাবে। তো চলো, আমরা কিন্তু অনেকটা কিন্তু চলে গেছিলাম, প্রায় 15 পেজ অবধি কিন্তু আমরা কিন্তু চলে গেছিলাম। তো তারপর থেকে কিন্তু আমরা কিন্তু আজকে কিন্তু ক্লাস শুরু করব। তো চলো, আমরা কিন্তু কালকে এই অবধি কিন্তু পড়েছিলাম, এই অবধি কিন্তু পড়েছিলাম যে সবচেয়ে বেশি গ্রহ রয়েছে তো এই অবধি কিন্তু ছিল। তারপর কিন্তু আমরা কিন্তু পড়বো 101 থেকে। শরাবতী নদীর উপরে কিন্তু যোগ জলপ্রপাত অবস্থিত। কলোরাডো নদী অবস্থিত কিন্তু আমেরিকা যুক্তরাষ্ট্রে। তো দেখো, এগুলো কিন্তু ভূগোল থেকে কোশ্চেন, আর তোমরা বুঝতে পারছো যে প্রত্যেকটা ইম্পর্টেন্ট। তোমরা যারা প্রথম ক্লাসগুলো করনি অবশ্যই করে নিও, প্রত্যেকটা কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন, আর প্রত্যেকটা থেকে কিন্তু কমন কিন্তু আসার চান্স প্রচুর। তো দেখো, গোমুখ থেকে হরিদ্বার পর্যন্ত গঙ্গার উচ্চ গতি দেখা যায়। শুষ্ক অঞ্চলের গিরিখাতকে বলা হয় ক্যানিয়ন। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? এটি কিন্তু সুন্দরবন। পৃথিবীর বৃহত্তম দ্বীপ কিন্তু গ্রিনল্যান্ড। সেন্ট লরেন্স নদীটি কিন্তু উত্তর আমেরিকায় অবস্থিত। তারপর চলো, বৃষ্টির ছায়া অঞ্চল দেখা যায় কিন্তু দাক্ষিণাত্যের মালভূমিতে। পৃথিবীর বৃহত্তম নদী অববাহিকা কিন্তু অ্যামাজন। পৃথিবীর বৃহত্তম উপসাগর কিন্তু বঙ্গোপসাগর। চা উৎপাদনে ভারতের স্থান কিন্তু দ্বিতীয়। পশ্চিমবঙ্গে কালবৈশাখী ঝড় কিন্তু কালবৈশাখী ঝড় তোমরা জানো তো হয় কিন্তু, এটা কিন্তু সবসময় জানবে। এবং দেখো, উত্তরপ্রদেশে এই যে কালবৈশাখী ঝড়টি, এটি কিন্তু আন্দিজ নামে পরিচিত। সবসময় মাথায় রাখবে যে পশ্চিমবঙ্গে যে কালবৈশাখী ঝড়, উত্তরপ্রদেশে কিন্তু আন্দিজ নামে পরিচিত। ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী রাষ্ট্র কোনটি? এটি কিন্তু ভুটান। ডুয়ার্স শব্দের অর্থ কোনটি? এটি কিন্তু দরজা। পৃথিবীর উচ্চতম মালভূমি কোনটি? এটি কিন্তু পামির মালভূমি। রাজস্থানের কিন্তু আরাবল্লী ক্ষয়জাত পর্বত। খারিফ শস্য কি? ধান। রবি শস্য হলো কিন্তু গম। খুব ইম্পর্টেন্ট এগুলো।
তারপর দেখো, পেইরি অঞ্চলকে আমেরিকার শস্য ভাণ্ডার বলা হয়। স্টেপ তৃণভূমি দেখা যায় কিন্তু সাইবেরিয়ায়। তারপর দেখো, সুয়েজ খাল লোহিত সাগর ও ভূমধ্য সাগরকে সংযুক্ত করেছে। ভারতের বৃহত্তম জেলা কোনটি? এটা কিন্তু লেখা নেই। এবং ক্ষুদ্রতম জেলা কিন্তু মাহে। এবং বৃহত্তম জেলা কোনটি তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবে। এবং দেখো, ভারতের কিন্তু বৃহত্তম পর্বতমালা হিমালয় কিন্তু পর্বতমালা। এবং দেখো, ভারতের বৃহত্তম বন্দর কিন্তু জওহরলাল নেহরু বন্দর। ভারতের সর্বাপেক্ষা জনবিরল কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? এটি কিন্তু লাক্ষাদ্বীপ। সর্বোচ্চ জনঘনত্ব বিশিষ্ট রাজ্য কোনটি? এটি কিন্তু বিহার। ভারতের দীর্ঘতম সুড়ঙ্গ পথ রয়েছে কিন্তু পীরপাঞ্জাল টানেল। ভারতের দীর্ঘতম সমুদ্র সৈকত কিন্তু মেরিনা বিচ। পৃথিবীর বৃহত্তম শহর কিন্তু জনসংখ্যায় টোকিও, জাপান। তারপর দেখো, পৃথিবীর উচ্চতম রাজধানী কিন্তু বলভিয়ার রাজধানী লাপাজ। পৃথিবীর বৃহত্তম মরুভূমি কিন্তু সাহারা মরুভূমি। পৃথিবীর মধ্যে আয়তনে ক্ষুদ্রতম দেশ কিন্তু ভ্যাটিকান সিটি। এটি কিন্তু এর আগের যে পরীক্ষাটা তোমরা এসআই যে পরীক্ষাটা সেটিতে কিন্তু অলরেডি চলে এসছে কোশ্চেনটা, ঠিক আছে, মানে এর আগে যে ডাব্লিউবিপির এসআইটা গেল। তো দেখো, পিডিএফ থেকে কিন্তু কমন কিন্তু এর আগের পরীক্ষাও আসছে আর সামনের পরীক্ষাগুলো তো আসবে, এটা কিন্তু মাথায় রাখবে। হায়দ্রাবাদ শহরটি মুসি নদীর তীরে কিন্তু অবস্থিত। সিটি অফ গোল্ডেন টেম্পল নামে পরিচিত কোনটি? অমৃতসর, ঠিক আছে, এটা কিন্তু একটু লিখে নেবে, এটা কিন্তু অমৃতসর হবে, ঠিক আছে, অমৃতসর কিন্তু হবে, এই যে সিটি অফ গোল্ডেন টেম্পল। তারপর দেখো, ব্যাংককের রাজধানী থাইল্যান্ড পূর্বের ভেনিস নামে পরিচিত। উকাই প্রকল্প কি? গুজরাটে অবস্থিত তাপ্তি নদীর তীরে। পাঁচমারি ন্যাশনাল পার্ক কিন্তু মধ্যপ্রদেশে অবস্থিত, ন্যাশনাল পার্ক থেকে কিন্তু কোশ্চেন আসে। আফ্রিকার সর্বোচ্চ শৃঙ্গ কিন্তু মাউন্ট কিলিমাঞ্জারো। ভারতের ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউট কিন্তু দেরাদুনে অবস্থিত। তারপর দেখো, 38তম প্যারালাল উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়ার মধ্যে কিন্তু অবস্থিত। নেক্সট কোশ্চেন দেখো, 49তম প্যারালাল কিন্তু কানাডা ও ইউএসএ। পৃথিবীর উত্তরায়ণ কিন্তু 21শে জুন, পৃথিবীর দক্ষিণায়ন কিন্তু 22শে ডিসেম্বর। মিসিসিপি উপত্যকা কিন্তু উত্তর আমেরিকায় অবস্থিত। কোশি প্রকল্প কিন্তু বিহার রাজ্যে অবস্থিত। ধান উৎপাদনে ভারতের স্থান কিন্তু তৃতীয়। অ্যামাজন অববাহিকার নিবিড় চিরহরিৎ অরণ্যকে বলা হয় কিন্তু সেলভা। সোনা ও বক্সাইট উৎপাদনে ভারতের স্থান কিন্তু তৃতীয়। পৃথিবীর দীর্ঘতম নদীখাত কিন্তু গ্র্যান্ড ক্যানিয়ন।
তবে দেখো, পৃথিবীর কসাইখানা বলা হয় কিন্তু শিকাগোকে। ডাল হ্রদ কিন্তু জম্মু কাশ্মীরে অবস্থিত। পৃথিবীর দুটি বিখ্যাত জলপ্রপাতের নাম হলো কিন্তু নায়াগ্রা ও ভিক্টোরিয়া। উত্তর আমেরিকার সেন্ট লরেন্স নদীর উপর কিন্তু নায়াগ্রা জলপ্রপাত অবস্থিত। ভারতের স্তূপ পর্বত বলা হয় কিন্তু বিন্ধ্য পর্বত ও সাতপুরা পর্বত। আগ্নেয় পর্বত ক্ষয়জাত পর্বত কিন্তু নামে পরিচিত, অর্থাৎ আগ্নেয় পর্বত কিন্তু ক্ষয়জাত পর্বত নামে পরিচিত। ভঙ্গিল পর্বতের সবচেয়ে উঁচু অংশকে বলা হয় ঊর্ধ্বভঙ্গ। পর্বতের যে ঢালে বৃষ্টিপাত হয় তাকে বলা হয় কিন্তু প্রতিবার ঢাল। ইউরোপে অবস্থিত ভঙ্গিল পর্বতের নাম কিন্তু আলপস পর্বত। রাজমহল পাহাড় কিন্তু কোথায় অবস্থিত? বিহারে কিন্তু অবস্থিত। অযোধ্যা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ কিন্তু গোরগাবুরু। উত্তর আমেরিকায় অবস্থিত কিন্তু নবীন ভঙ্গিল পর্বতের নাম কিন্তু রকি পর্বত। শৈলক্ষে বৃষ্টিপাত দেখা যায় কিন্তু পূর্ব হিমালয়ের পার্বত্য অঞ্চলে। ব্যারোমিটারের পাঠ হঠাৎ করে কমে গেলে কিন্তু ঝড় বা বৃষ্টিপাত হয়। ভারতের সবথেকে কম বৃষ্টিপাত হয় কিন্তু রাজস্থানের জয়সলমীরে। ভারতের প্যারিস বলা হয় কিন্তু জয়পুরকে। ডানকান প্যাসেজ লিটল আন্দামান ও সাউথ আন্দামানের মাঝখানে কিন্তু রয়েছে। ছোটনাগপুর মালভূমির প্রধান নদী কিন্তু দামোদর। ছোটনাগপুর মালভূমি রূপান্তরিত শিলা দ্বারা কিন্তু গঠিত। ভারতের শ্রেষ্ঠ স্থলবিন্দু কোনটি? এটা কিন্তু ইন্দিরা পয়েন্ট। গুজরাটের গির অরণ্য সিং নামে কিন্তু বিখ্যাত। পশ্চিম উপকূলের লৌহ আকরিক রপ্তানি বন্দরের নাম হচ্ছে মারমাগাঁও। নদীর নিম্ন প্রবাহ অশ্বক্ষুরাকৃতি, যে নিম্ন যে প্রবাহগুলো হয় নদীর, ঠিক আছে, তাতে কিন্তু অশ্বক্ষুরাকৃতি যে হ্রদ সেটি কিন্তু সৃষ্টি হয়। উদ্যান নগরী বলা হয় কিন্তু ব্যাঙ্গালোর শহরকে। ভারতের তামিলনাড়ু সালেম স্টিল কারখানা কিন্তু রয়েছে। গোবিন্দ সাগর শতদ্রু নদীর উপর অবস্থিত হিমাচল প্রদেশে। ভারতের সর্বশ্রেষ্ঠ খনিজ তেল উৎপাদক রাজ্য কিন্তু বোম্বে হাই অঞ্চল। অভ্র উৎপাদনে ভারতের স্থান কিন্তু প্রথম। ভারতের করমণ্ডল উপকূলে দুবার বৃষ্টিপাত হয়। বহুমুখী পরিকল্পনার মুখ্য উদ্দেশ্য হল জলসেচ ও জলবিদ্যুৎ উৎপাদন। অমাবস্যার সৃষ্টি জোয়ারকে ভরা কোটাল বলা হয়। আখ উৎপাদনে ভারতের প্রথম স্থান হচ্ছে কি উত্তরপ্রদেশ। ম্যাসেঞ্জার বাঁধ কিন্তু ময়ূরাক্ষী নদীর উপর অবস্থিত। প্রাথমিক শিলা অপর নাম কিন্তু আগ্নেয় শিলা। ভারতের মৌসুমী জলবায়ুর কিন্তু অন্তর্গত। কাবেরী নদীর উপনদী হলো কিন্তু সুবর্ণশিরি ও ধানসিঁড়ি। রিক্টার স্কেলে আবিষ্কার করেন কিন্তু CF Richter. চুনাপাথর হলো কিন্তু পাললিক শিলা। ভূমিকম্পের তীব্রতা মাপা হয় কিন্তু রিক্টার স্কেলের সাহায্যে। কটক উড়িষ্যা রাজ্যে কিন্তু মহানদীর উপর অবস্থিত। কানপুর কিন্তু উত্তরপ্রদেশের রাজ্যে গঙ্গা নদীর উপর দিয়ে অবস্থিত।
চলো নেক্সট কোশ্চেন। এটা কিন্তু ভূগোলের পার্ট হচ্ছে, এবং কিন্তু আসবে সায়েন্স আছে, তোমাদের জন্য সায়েন্স আছে, তারপর হচ্ছে গিয়ে কনস্টিটিউশন আছে, সব কিছু কিন্তু পরপরই আছে। তো সব কিছু কিন্তু টোটাল ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবে এবং প্রত্যেকটা এর আগের যারা পার্ট দেখোনি সেগুলো কিন্তু তারা দেখে নেবে। জুনপুট বিচ উড়িষ্যা রাজ্যে অবস্থিত। কলকাতা হুগলি নদীর সংলগ্ন অবস্থিত। ভারতের প্রথম কাগজ কল স্থাপিত হয় কিন্তু শ্রীরামপুরে। পশ্চিমবঙ্গের রাষ্ট্রীয় বৃক্ষ কিন্তু ছাতিম। পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলায় কিন্তু কোয়ার্টারজাইট পাওয়া যায়। দামোদর নদীর উপর একটি শাখা মুন্ডেশ্বরী রূপনারায়ণের সাথে কিন্তু মিশেছে। ভারতের ত্রিবেণী জেলায়। তারপর দেখো, পশ্চিমবঙ্গের বর্ধমান জেলাকে কিন্তু ধানের ভাণ্ডার বলা হয়। পশ্চিমবঙ্গের তাম্রলিপ্ত প্রথম বন্দর কিন্তু গড়ে উঠেছে। তিস্তা নদীর দৈর্ঘ্য কিন্তু সবচেয়ে বেশি। পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার কিন্তু জনসংখ্যা সবচেয়ে কম। নেক্সট কোশ্চেনগুলোতে চলে যাই। দেখো, শাল গাছ হলো একটি পর্ণমোচী গাছ। পশ্চিমবঙ্গের ফলতা অঞ্চল রপ্তানি প্রক্রিয়াকরণ গড়ে উঠেছে। পশ্চিমবঙ্গের শিলিগুড়ি শহরকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়। জলদাপাড়া অভয়ারণ্য তোরসা নদীর তীরে অবস্থিত। মায়ানমারে পপমিত আগ্নেয়গিরির উদাহরণ। ছত্তিশগড় রাজ্যে তৈরি হয়েছে কিন্তু মধ্যপ্রদেশকে ভেঙে। খাস উপজাতি দেখা যায় কিন্তু উত্তরাখণ্ডে। ভারতের একমাত্র ভাসমান অভয়ারণ্য কিন্তু কেবুল লামা, যেটা কিন্তু মণিপুরে অবস্থিত। তারপর দেখো, কয়লার রূপান্তরিত রূপ হচ্ছে গেলে গ্রাফাইট। একটি লাভা গঠিত শিলা কিন্তু ব্যাসাল্ট। নিশীথ সূর্যের দেশ কিন্তু নরওয়ে। গ্রিনল্যান্ডের রাজধানীর নাম কিন্তু নুক। সমমেঘযুক্ত রেখাকে কিন্তু বলা হয় আইসোনেফ। কোটা কিন্তু চম্বল নদীর তীরে অবস্থিত। চীনকে প্রাচীরের দেশ বলা হয়। গঙ্গা নদীর অপর নাম কিন্তু জাইরে জীবন। হায়দ্রাবাদে সেকেন্দ্রাবাদ কিন্তু যমজ শহরের মধ্যে কিন্তু মুসি নদী প্রবাহিত হয়েছে। মায়ানমারকে কিন্তু ভাতের থালা বলা হয়। সুলতানপুর জাতীয় উদ্যান হরিয়ানায় অবস্থিত। সরিস্কা ন্যাশনাল পার্ক কিন্তু রাজস্থানে বাঘের জন্য বিখ্যাত। মাহি নদী কিন্তু বিন্দু পর্বত থেকে উৎপত্তি লাভ করেছে। বোটানিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া কিন্তু কলকাতায় অবস্থিত। খনিজ তেল উৎপাদনে ভারতের প্রথম স্থান কিন্তু রাজস্থানের। খারিফ শস্য বপন করা হয় জুন জুলাই মাসে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এবং রবি শস্য কিন্তু বপন করা হয় নভেম্বর মাসে। সবসময় মনে রাখবে, খারিফ শস্য বপন করা হয় জুন জুলাই মাসে। এই কোশ্চেনগুলো কিন্তু প্রিভিয়াস ইয়ার্সে এসেছিল অনেকবার। তো খারিফ শস্য বপন করা হয় জুন জুলাই মাসে এবং রবি শস্য কিন্তু বপন করা হয় নভেম্বর মাসে। ভারতের মহাকাশ পরিকল্পনার জনক কিন্তু বিক্রম সারাভাই। নিজাম সাগর হায়দ্রাবাদে অবস্থিত।
ভারতের যে চাষ হয় তাকে বলা হয় ঝুম চাষ। আর ঝুম চাষ মনে রাখবে, ঝুম চাষ কিন্তু পার্বত্য অঞ্চলে কিন্তু করা হয় ঝুম চাষ, ঠিক আছে। পাথরের যে গাছ সেটা কেটে কিন্তু ঝুম চাষ করা হয়। শ্রীলঙ্কার দীর্ঘতম নদী কিন্তু মহাবলী গঙ্গা। পৃথিবীর সবচেয়ে লবণাক্ত হ্রদ কিন্তু ভল্টা। সবুজ বিপ্লবের দেশ কিন্তু ফিলিপিন্স। শ্বেত হাতির দেশ কিন্তু থাইল্যান্ড। বিশ্বের সবচেয়ে বক্সাইট উৎপাদক দেশ হচ্ছে গিয়ে অস্ট্রেলিয়া। কটন উৎপাদনের পৃথিবীর প্রথম স্থান কিন্তু চীন। নিউজিল্যান্ডের সবচেয়ে বড় শহর কিন্তু অকল্যান্ড। বদ্রীনাথ হলো উত্তরাঞ্চল অলকানন্দা নদীর উপর অবস্থিত। গোদাবরী হলো একটি পূর্ববাহিনী নদী। পাটনা বিহার রাজ্যের গঙ্গা নদীর উপর দিয়ে কিন্তু অবস্থিত। নেক্সট কোশ্চেন দেখো, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা কিন্তু পশ্চিমবঙ্গের বর্ধমান জেলায় বিভাগে কিন্তু অবস্থিত। ঝুমুর গানের জন্য পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলা কিন্তু বিখ্যাত। চন্দ্রপ্রভা ন্যাশনাল ব্যাংক উত্তরপ্রদেশে অবস্থিত। এটা কিন্তু national bank and national park, ঠিক আছে। পার্ক কিন্তু সিংহের জন্য বিখ্যাত। মিচিগান হ্রদ কিন্তু উত্তরপ্রদেশে অবস্থিত। তো কিছু কিছু বানান কিছু কিছু ভুল হয়তো থাকতে পারে, তার কারণ আর তোমরা কিন্তু যখনই কোনো দেখবে একটুখানি প্রবলেম আছে সেটা কিন্তু একটু গুগলে চেক করে নেবে, তারপর কিন্তু ঠিক করে নেবে। আশা করি এটা করলে তোমাদের আরও কিন্তু যে বেসিকের যে বেসটা সেটা কিন্তু আরও বেড়ে যাবে। তার কারণ সংশোধন করা মানে কিন্তু ওটা কিন্তু সারা জীবন মনে থেকে যাওয়া। দেখো, পূর্ব মেদিনীপুরের অর্থকারী ফসল হলো পান। পূর্ব মেদিনীপুরের ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আখ্যা দেওয়ার কারণ হচ্ছে কিন্তু ম্যানগ্রোভ জঙ্গলের জন্য। 3 বিঘা করিডোর ভারত ও বাংলাদেশের মধ্যে। ভারতের কেরল রাজ্য সর্বপ্রথম বৃষ্টিপাত হয়। রেশম উৎপাদনের কিন্তু চাষের জন্য জড়িত কিন্তু সেরিকালচার। ডাল থেকে একটি মিষ্টি জলের কিন্তু হ্রদ। মনে রাখবে রেশম উৎপাদনের চাষের জন্য জড়িত সেরিকালচার। তো তোমরা দেখেছো এসআই পরীক্ষাতেও এরকম কোনটা কোন চাষে কোন কালচার, ঠিক আছে, এগুলো কিন্তু এসছে। ফল চাষে কি সেটা কিন্তু এসেছিলো যে ফল চাষে কি কালচার। তো দেখো, ভারতের বৃহত্তম নদী মধ্যস্থিত চর মাজুলি চর। তারপর দেখো, পশ্চিম বাহিনী নদীগুলি হলো কিন্তু নর্মদা, লুনি ও সবরমতী। পূর্ব বাহিনী নদী হলো মহানদী, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী। খারিফ শস্য ফসল তোলা হয় কিন্তু সেপ্টেম্বর অক্টোবর মাসে। রবি শস্য ফসল তোলা হয় কিন্তু এপ্রিল মে মাসে। জায়িদ শস্য কিন্তু হলো শশা ও তরমুজ। নীলগিরি তামিলনাড়ু, কেরল ও কর্ণাটকে অবস্থিত। নকরেক কিন্তু মেঘালয় অবস্থিত। আগাস্তা মালাই কিন্তু কেরল রাজ্যে অবস্থিত। পলঘাট গ্যাপ কিন্তু তামিলনাড়ু ও কেরালাতে অবস্থিত।
নেক্সট কোয়েশ্চেন দেখো, থলঘাট নাসিক ও মুম্বাই, ভোরঘাট কিন্তু মুম্বাই ও পুনে। ভারতের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ খনি শহর কিন্তু ধানবাদ। ভারতের সর্ববৃহৎ রাসায়নিক সার কারখানা অবস্থিত কিন্তু ঝাড়খণ্ড রাজ্যের কিন্তু ধানবাদ। হলদিয়া পেট্রোরসায়ন শিল্পের জন্য কিন্তু বিখ্যাত। প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র স্থাপিত হয় কিন্তু দার্জিলিংয়ে। তারপর দেখো, উত্তর পূর্ব মৌসুমী বায়ু কিন্তু নভেম্বর ডিসেম্বরের দিকে আসে। কর্কটক্রান্তি রেখা ত্রিপুরা ও মিজোরাম এই দুটো রাজ্যকে কিন্তু অতিক্রম করে। মেক্সিকো জাতির অধিবাসী কিন্তু স্প্যানিশ ভাষায় কথা বলে। তো দেখো, সমুদ্রের জলে লবণতার যে গড়ের শতকরা পরিমাণ কিন্তু 3.5। নেক্সট কোশ্চেন দেখো, সাইক্লোন ঝড় কিন্তু বাণিজ্য বায়ুর প্রভাবে হয়। মাদুরাই শহরকে দক্ষিণাত্যের কাশী বলা হয়। সালারজং জাদুঘর হায়দ্রাবাদে অবস্থিত। ব্যাঙ্গালোর শহরকে ভারতের বিজ্ঞান নগরী বলা হয়। মীনাক্ষী মন্দির মাদুরাইতে অবস্থিত। ভারতের মূলধনের রাজধানী বলা হয় কিন্তু মুম্বাই শহরকে। পৃথিবীর সর্ববৃহৎ সমভূমির নাম কিন্তু সাইবেরিয়া সমভূমি। ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরি তামিলনাড়ুর পেনাম্বুরে অবস্থিত। ভারতের সর্বশ্রেষ্ঠ সামুদ্রিক বন্দর কিন্তু মুম্বাই। সিয়াচিন হিমবাহ কিন্তু কারাকোরাম পর্বতশ্রেণীতে অবস্থিত। ভারতের শীতলতম স্থান কিন্তু সাইবেরিয়া। আশ্বিনের ঝড় কিন্তু শরৎ ঋতুতে দেখা যায়। প্রাচ্যের ডান্ডি নারায়ণগঞ্জ শহরকে কিন্তু বলা হয়। পশ্চিম ঝঞ্ঝার ফলে বিহার ও উত্তরপ্রদেশের বৃষ্টিপাতের সৃষ্টি হয়। পশ্চিম পাহাড়ের কিন্তু অপর নাম কিন্তু সহ্যাদ্রি পর্বত। কলকাতা বন্দরের মাধ্যমে কিন্তু সর্বাধিক চা রপ্তানি করা হয়। নীরব শহর বলা হয় কাকে? রোমকে। মণিপুর রাজ্যকে মণির দেশ ও ক্ষুদ্র ক্ষুদ্র স্বর্গ বলা হয়। তামিলনাড়ু রাজ্যে বছরে কিন্তু দুইবার বৃষ্টিপাত হয়। ছোটনাগপুর মালভূমির উচ্চতম পাহাড় কিন্তু পরেশনাথ। কর্ণাটক রাজ্যের পূর্ব নাম কিন্তু ছিল মহীশূর। ভারতের ক্ষুদ্রতম প্রশাসনিক একক কিন্তু মৌজা। পুরুলিয়া জেলার বিখ্যাত নাচের নাম কিন্তু ছৌ। পৃথিবীর ক্ষুদ্রতম দেশ কিন্তু ওশেনিয়া। ভারতের সুরাটে বৃহত্তম পেট্রোকেমিক্যাল শিল্পের কারখানা গড়ে উঠেছে। কচ্ছ শব্দের অর্থ হচ্ছে গিয়ে জলাময় দেশ। পশ্চিমবঙ্গের কলকাতা জেলায় কোনো কিন্তু মহকুমা নেই। ভারতের সুয়েজ খালের মাধ্যমে কিন্তু সবচেয়ে বেশি বাণিজ্য করা হয়। শনি গ্রহের কিন্তু ঘনত্ব সবচেয়ে বেশি। বাণিজ্য বায়ুকে কিন্তু আয়ন বায়ু নামেও কিন্তু বলা হয়।
চলো নেক্সট কোশ্চেনগুলো যাই। তোমরা যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে নিও, এবং যারা পিডিএফটি নিতে চাও, ঠিক আছে, এই পিডিএফটি যারা নিয়ে পড়তে চাও তারা কিন্তু আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, 9062836891, এই নাম্বারে কিন্তু করবে, 9062836891 এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ করবে এবং পিডিএফটি কিন্তু 99 টাকায় কিন্তু তোমরা পেয়ে যাবে যদি তোমরা কেউ নিতে চাও এবং তাড়াতাড়ি এই পিডিএফটা কমপ্লিট করতে চাও তাদের জন্য। যারা যারা মোটামুটি একটু সমস্যা আছে তারা কিন্তু নিতে হবে না, তার কারণ অনেকের থাকতেই পারে অর্থনৈতিক একটু অসুবিধা। কিন্তু দেখো একদম কম দামে রাখা হয়েছে 99 টাকা, কারণ 99 টাকা আজকাল রিচার্জ বলো বিরিয়ানি বলো কিছুই হয় না। তো এটা কিন্তু জীবন পাল্টে দিতে পারে এমন একটি পিডিএফ। তার জন্যই কিন্তু আমি তোমাদের বলছি যারা যারা নেবে ভেবেছো তারা কিন্তু নিও। আর হোয়াটসঅ্যাপে মেসেজ করার পরেই হয়তো সঙ্গে সঙ্গে রিপ্লাইটা পাবে না, একটু হয়তো পরে পাবে বা কিছু ঘন্টা পরে পাবে, হয়তো আমি ডিউটিতেও থাকতে পারি, তো সেই কারণে অসুবিধা হয়ে যায়। আমি তোমাদের ঠিক সময় মতো মেসেজ করে নেব, কোনো চিন্তা নেই। দেখো নৌকার দ্বার দ্বিতীয় শ্রেণীর লিভার, নিউটনের দ্বিতীয় গতিসূত্রকে থেকে কিন্তু বলের মান নির্ণয় করা যায়। গাড়ির পিছনের দৃশ্য দেখার জন্য উত্তল দর্পণ ব্যবহার করা হয়। লাল, নীল, সবুজ হলো প্রাইমারি কালার। চাপ সঞ্চালনের নীতি পাস্কেলের সূত্র মেনে চলে। বায়ুমণ্ডলে আয়োনোস্ফিয়ার বেতার তরঙ্গ পৃথিবীতে ফিরে আসে। নিউটনের তৃতীয় গতিসূত্র ভরবেগের সংরক্ষণ মেনে কিন্তু মহাকাশে রকেট চলে। হীরকের বিশুদ্ধতা আলফা রশ্মি দ্বারা কিন্তু নির্ণয় করা যায়। আপেক্ষিক তাপ সবচেয়ে বেশি জলের। কার্বন ডাই অক্সাইড গ্যাস অপরকে জ্বলতে সাহায্য করে, মানে অপরকে কার্বন ডাই অক্সাইড গ্যাস অপরকে জ্বলতে কিন্তু সাহায্য করে, এখানে কিন্তু না হবে, ঠিক আছে, অক্সিজেন কিন্তু অপরকে জ্বলতে কিন্তু সাহায্য করে। নেক্সট দেখো, দৈর্ঘ্য মাপতে সাধারণ স্কেল ব্যবহার করা হয়। ভর সাধারণ তুলা ব্যবহার করা হয়। ওজন মাপতে স্প্রিং তুলা ব্যবহার করা হয়। তাপ মাপার জন্য ক্যালোরিমিটার ব্যবহার করা হয়। ভূমিকম্প মাপার যন্ত্রের নাম কিন্তু সিসমোগ্রাফ। আলোর প্রতিসরণের সূত্র প্রথম আবিষ্কার করেন কিন্তু টমলি। স্টিম ইঞ্জিন কিন্তু আবিষ্কার করেন জেমস ওয়াট। সেফটি ল্যাম্প কিন্তু নিরাপত্তাবাতি আবিষ্কার করেন হামফ্রে ডেভি। বৈদ্যুতিক মোটর আবিষ্কার করেন কিন্তু মাইকেল ফ্যারাডে। লোহা ধাতুর কিন্তু গলনাঙ্ক সবচেয়ে কম। স্বাভাবিক তাপমাত্রায় কিন্তু তরল ধাতু কিন্তু পারদ। সবচেয়ে ভারী তরল পদার্থ হচ্ছে গিয়ে পারদ ও সিজিয়াম। প্রকৃতিতে সবচেয়ে বেশি পাওয়া যায় কিন্তু অ্যালুমিনিয়াম ধাতু। সবচেয়ে বেশি ক্ষয়প্রাপ্ত হয় কিন্তু দস্তা ধাতু। সবচেয়ে তড়িৎ সুপরিবাহী ধাতু কিন্তু রূপো। এসআই পদ্ধতিতে তড়িৎ প্রবাহের একক কিন্তু অ্যাম্পিয়ার। এসআই পদ্ধতিতে তাপমাত্রার একক কিন্তু ক্যালভিন। এসআই পদ্ধতিতে বস্তুর পরিমাপের একক কিন্তু মোল। এই একক থেকে কিন্তু প্রত্যেকবার কিন্তু একটা না একটা কোশ্চেন দিতে পারে, তো এবারও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তাই এসআই কিন্তু আগে।
এসআই পদ্ধতিতে ভরের একক কিন্তু কিলোগ্রাম। বৈদ্যুতিক বাতির মধ্যে নিষ্ক্রিয় গ্যাস আর্গন কিন্তু পাওয়া যায়। আজকে কিন্তু আমাদের 22 পেজ অবধি কিন্তু পড়া থাকলো, এই যে তোমরা দেখতে পাচ্ছ 22 পেজ অবধি, কালকে কিন্তু এর পরে আবার পড়া হবে। তো তোমরা যারা পিডিএফটি অবশ্যই নিতে চাও তারা কিন্তু নিয়ে নিতে পারো। আমি তোমাদের ফোন নম্বর প্রোভাইড করে দিলাম, ডেসক্রিপশনে থাকবে, পিন কমেন্টে থাকবে। এবং যারা যারা নিতে চাও 9062836891, আবার বলছি 9062836891, এই নাম্বারে তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ করবে। হোয়াটসঅ্যাপ করলে কিন্তু কিছু ঘন্টার মধ্যে তোমরা আমার রিপ্লাই পেয়ে যাবে। এবং তোমরা যারা নিতে চাও মাত্র 99 টাকা নিতে পারো। 10 দিন তোমরা যদি 300টা করে কোশ্চেন পড়ো তোমাদের কিন্তু 3000টা কোশ্চেন কিন্তু কমপ্লিট হয়ে যাবে, 2800 প্লাস কিন্তু কোশ্চেন কমপ্লিট হয়ে যাবে। তো যারা যারা নিতে চাও অবশ্যই নিতে পারো। এবং যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আবার কালকে কিন্তু ক্লাসের সঙ্গে আসছে নতুন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখা।